তো হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম তোমাদের পৌষ সংক্রান্তি নতুন ভিডিও নিয়ে। তো আমি একটা নতুন উনুন বানিয়েছি, পিঠে তৈরি করব তাই। তো প্রথমে শুকনো কাঠ নিয়ে চলে আসলাম। এরপরে আমি ভালো করে উনুনটাকে সুন্দর করে সাজিয়ে নেব। হাতে সময় নেই, তার জন্য একটু তাড়াতাড়ি করছি। তো হয়ে গেল। তো কেমন হয়েছে বন্ধুরা একটু অবশ্যই বলবে কমেন্টে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি জোগাড়টা করে নিই, পিঠে তৈরি করতে হবে। তো নিয়ে চলে আসলাম নতুন খোলা, বসিয়ে দিয়ে একটু খোলাটা পুরানোর জন্য সামান্য একটু গুঁড়ো দিতে হবে। গুঁড়োটা কোথায়? এই তো
তারপরে থাক, গুঁড়া ছিটতে হবে।
গুঁড়োটা দিয়ে আমরা ভালো করে এটা খোলাটা একটু পুড়িয়ে নেব, তাহলে ভালো হবে।
মার্শাল বন্ধ করে নি,
হাওয়া হচ্ছে, তার জন্য খুব ধোঁয়া। তো দেখি একটু কেমন হচ্ছে।
ছোট্ট করে এক দিয়ে দিই।
প্রথমে অল্প একটু দিয়ে দেখি।
তেল
ও, একটু তেল দিয়ে দিতে হয়, তাহলে পিঠেটা আটকে ধরবে না।
হিট বেশি হয়ে গেছে, হিট বেশি।
ও, সারাটা দিয়ে ঢেকে দিব, তারপরে একটু জল দেব। বেশি জল দেবো না, হালকা জল দেবো। কয় মিনিট থাকার পরে ঢাকনাটা আবার উঠিয়ে দিয়ে দেখবো কেমন হয়েছে।
অফ করো,
ওয়াও, খুব সুন্দর, দারুণ ফুলেছে।
অফ করো।
ইস, তো বন্ধুরা কেমন হয়েছে দেখতে পাচ্ছ। তো শুধু আমি আমার জন্য পিঠে তৈরি করছি না, তোমাদের সবার জন্য পিঠে তৈরি করছি। সবার নিমন্ত্রণ থাকলো ইউটিউব ভাই বোন বন্ধুদের সবার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবে।